আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ডাটা আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি রেসিপিটা। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব। আমি এখন চিংড়ি মাছও একই সাথে ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, লবণ সব উপকরণগুলো একসাথে ভালো মতো কষিয়ে নিব। কষানো শেষ, তেল উঠে গেছে। এখন আমি ডাটা আলুগুলো দিয়ে দিব। তো কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি নামিয়ে ফেলব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ডাটা আলু চিংড়ি মাছ দিয়ে অনেক মজা। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজে আপনারা ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।